অনেক ড্রোন আছে যেগুলো হচ্ছে চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার নিয়ে যাওয়া যায়, কিন্তু হচ্ছে প্রফেশনাল ভিডিও শুট করা যায় না। এমন কোন ড্রোন আছে আপনার কাছে যেগুলোতে প্রফেশনাল ভিডিও শুট করা যাবে?
জি অবশ্যই ভাইয়া, যেহেতু এটা ড্রোন, ড্রোনের একটা মানে টোটালি একটা মানে স্বর্গরাজ্য বলতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি কিন্তু ড্রোন আছে।
আর এখানে আমরা শুধু ড্রোন নিয়েই কাজ করি। আর যারা চাচ্ছেন যে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, সুন্দরবন, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, সাজেক ভ্যালি, নেপাল, ঠিক আছে, মানে বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন এবং ওই ট্যুরিস্ট প্রজেক্ট ইয়া যে জায়গাগুলো আছে শর্ট ফিল্ম নিবেন, পাহাড়ের রিভিউ নিবেন, ঠিক আছে, নিজের নিচে দাঁড়া থাকবেন, উপর থেকে রিভিউ নিবেন।
আচ্ছা, যারা হচ্ছে শর্ট ফিল্ম গুলো নিবে। ওকে, রাইট,
তো তাদের জন্য আজকে নিয়ে আসলাম ভাইয়া আপনার এস জে আর সি সিরিজের F twenty two F twenty two S two pro plus, ঠিক আছে, একদম প্রফেশনাল লেভেলের ড্রোন।
F twenty two. আচ্ছা আচ্ছা,
আর এগুলোর ভিতরে আপনারা ছয় কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে।
ছয় কিলোমিটার রেঞ্জ পাওয়া যাবে।
এই যে এখানে কিন্তু অলরেডি লেখা আছে, আমার মুখের কোনো কথা না, এখানে কোম্পানি থেকে লেখা আছে ছয় কিলোমিটার রেঞ্জ।
আচ্ছা
এবং কাস্টমার কাছে আমরা অলরেডি এগুলো অনেকগুলো বিক্রি করছি, আমাদের পার্সোনাল চ্যানেলে এগুলো রিভিউ দেওয়া আছে, কাস্টমার নিয়ে সন্তুষ্ট, অনেক একদম ফোর কে ভিডিও শুট পাবে এবং কাস্টমার অ্যাকুরেট যা যা লেখা আছে সবকিছু পাইছে, এরকম রিভিউ পাইছে, একদম অথেন্টিক ইনটেক।
আচ্ছা, এবং ফোর কে ভিডিও শুট পাবে, একদম ইনটেক বক্স থাকতেছে।
যারা নেবেন এরকম পাবেন, ছয় কিলোমিটার রেঞ্জ হবে, দুই হাজার ফিট উপরে উঠবে, ঠিক আছে, দুই হাজার ফিট উপরে উঠবে।
আচ্ছা, দুই হাজার ফিট উপরে উঠবে। ওকে,
যারা এই ড্রোন নেবেন ম্যাগের সাথে ভেসে যাবে, ঠিক আছে, একদম ভেসে যাবে।
একদম
আর এই সব ড্রোনের দাম নিব আজকে ভাইয়া মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন জিপিএস এর মধ্যে S one five nine U A V, totally remote display সহ, ঠিক আছে, হোয়াইট কালার এবং হলো ব্ল্যাক কালার, ঠিক আছে, দুইটা কালার আছে।
ওকে, আ দেখতেই কিন্তু সে এটা। আচ্ছা, মানে আরসি ডিসপ্লে সহ রিমোটের মতো দেখতে একদম একদম।
এটাকে ব্ল্যাক ওপল আরসি ডিসপ্লে সহ, ঠিক আছে, আরসি ডিসপ্লে সহ। আর এইগুলা আজকে যারা নেবেন এগুলোর প্রাইসটা খুবই কম থাকবে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
যারা আপনার কথা এবং আপনার চ্যানেলের নাম বলবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে যে F eleven S four K pro আছে, তিন কিলোমিটার মাইলেজের ড্রোন।
আচ্ছা ঠিক আছে।
যারা চাচ্ছেন যে তিন কিলোমিটার মাইলেজের মধ্যে বেস্ট কোয়ালিটির ক্যামেরা ড্রোন হতে হবে, তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসলাম।
ও,
এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাইয়া, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে আজকে চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এছাড়াও আপনার S G one zero seven আছে, যেগুলো হলো আপনার এক কিলোমিটার মাইলেজের ড্রোন, জেড এল এল ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর এগুলা খুবই ভালো কোয়ালিটির ড্রোন। এটার প্রাইসটা পড়বে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো দেড় কিলোমিটার মাইলেজ আছে, আমি একটু হাফ কিলোমিটার আরো কমায় বললাম, যেহেতু ইলেকট্রিক্যাল ডিভাইস একটু কম বেশি পেতে পারেন।
আচ্ছা, রাইট, ওকে।
তারপরে যে K F one zero two আছে, আজকে যারা নেবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
আজকে যারা নেবেন K F one zero two professional R C design করা আছে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও কিন্তু এই যে রিমোট ডিসপ্লে সহ এম ডাবল থ্রি ড্রোন আছে আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
remote display M double three drone না,
M double three remote display, এরকম আরসি রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তো যারা ড্রোন কিনবেন অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করবেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো প্রফেশনাল ড্রোন দেখালাম। আপনাদের এর ভিতর থেকে যেটা দরকার, যারা শর্ট ফিল্ম বা সিনেমেটিক শুট নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ড্রোন বাংলা বিডিতে। এখানে কিন্তু ড্রোনের স্বর্গরাজ্য বলা যায়, এত এত ড্রোন কালেকশন কিন্তু রয়েছে। আপনার কোনটা দরকার বাজেটের ভিতর সব ড্রোন কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।